আসসালামু আলাইকুম। মজার রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আবার আপনাদের মাঝে। আজকে মজার রেসিপিতে রয়েছে এই যে দেখেন, দেশি চিকেন সাদা করে রান্না করব, যেটা খেতে অসাধারণ স্বাদের হবে। আমি খেয়েছি, ভীষণ মজাদার দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। চাইলে আপনারা একবার রান্না করে খেতে পারেন। সাদা পোলাও, সাদা ভাত, রুটি পরোটার সাথে এই রেসিপিটা একদম পারফেক্ট। দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু দারুণ লেভেলের মজার ছিল। খেয়েছি তাই বলছি, অনেকটাই মজাদার ছিল। সবাই খেয়েও খুবই পছন্দ করেছে, বাচ্চারা বেশি পছন্দ করবে এই রেসিপিটা। বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, বাচ্চারা খেয়ে দেখবেন বারবার রান্না করে দিতে বলবে আপনাদেরকে। রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে একটা ফলো দিয়ে দিবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে আমার ভিডিওগুলো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওগুলো দেখবেন, অবশ্যই রান্নাটাও করে নেবেন। এখন তাহলে let's go to my kitchen and cook. এখন প্রথমে আমি একটা ইনগ্রিডিয়েন্ট তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এই যে দেখেন দুইটা রসুন নিয়েছি, আদা বাটা করে বেটে নিচ্ছি। রসুন কিন্তু একদম মিশ করে ফেলবো না, কিছুটা আস্ত থাকবে, কিছুটা বাটা হবে। সে সাথে কাঁচামরিচও নিয়ে নিয়েছি পনেরো বিশটার মতো। কাঁচামরিচগুলো রসুনের মতো আদা আদা করে বেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি এখানে তিনটা চারটা ছোট সাইজের, চারটার মতো হবে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোও আদা আদা করে বেটে নিয়েছি। এখন এখানে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, চারটা এলাচ, সাদা এলাচ ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। তিন চারটা তেজপাতা লং দিয়েছি, দারচিনি দিয়েছি, আর ওই যে মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। আর ওখানে আমি প্রথমে কিন্তু এখানে রসুন বাটা ইউজ করিনি, এক এক চা চামচ অর্থাৎ দেড় চা চামচ আদা বাটা ব্যবহার করেছি ওই জায়গায়। এখন এই যে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, একদম উঁচু করে। ধনিয়ার গুঁড়া এক চা চামচ, একদম ভর্তি করে ধনিয়ার গুঁড়া এক চা চামচ দিয়েছি। পরিমাণ মতো তেল।
দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। সব ঝালের জন্য কিন্তু বেশি করে কাঁচামরিচ ব্যবহার করতে হবে, বাচ্চাদেরকে তৈরি করে দিলে কম দিবেন। এখন এই যে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিব, এতে করে মাংসের ভিতরে মশলা প্রবেশ করবে। এখন আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম এ পর্যায়ে। এখন এই যে দুধ দিয়ে দিলাম এক কাপ। দেখেন, দেখেই বুঝতে পারছেন তো এটা কতটা মজাদার হবে খেতে। এখন মাংসটাকে দশ মিনিট রেস্টে রাখার পর দুধ দিয়ে এখন মাংসটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাংস চিকেনটা কিন্তু ভীষণ মজার ছিল, খেলেই বুঝতে পারবেন, রান্না করবেন একবার। এখন এই যে দেখেন বলক চলে এসেছে, চুলার আঁচও কমিয়ে দিয়েছি। এখন বিশ মিনিট মাংসটাকে কষিয়ে নেব ঢেকে, আর বারবার নেড়ে চেড়ে দেব যাতে তলানিতে লেগে না যায়। একটু পরপর নেড়ে দিচ্ছি আর মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখন এই যে গোলমরিচ গুঁড়াটা আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এই যে দেখেন রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। আমি এ পর্যায়ে এই যে কষিয়ে রান্না করে পানি দিয়ে আবার এক ঘন্টার মতো চিকেনটাকে রান্না করেছি। এখন সবশেষে ভাজার গুঁড়া আর ডিম সিদ্ধ দিয়ে আমি নেড়ে চেড়ে আবার মিক্সড করে এই যে নামিয়ে নিব। আমি কিন্তু এটা এক ঘন্টা চল্লিশ থেকে এক ঘন্টা পঞ্চাশ মিনিট পর্যন্ত চিকেনটাকে রান্না করেছি। এখন দেখেন এই যে লো হিটে কিন্তু মাংসটাকে কষিয়ে আগে তেল বের করে নিতে হবে, পরে অল্প পানি দিয়ে এই যে আমি মাংসটাকে কম চুলার আঁচ কমিয়ে রেখে রান্না করে নিয়েছি। এখন এই যে দেখেন পারফেক্ট রান্নাটা আমার কমপ্লিট। এ পর্যায়ে কাঁচামরিচ দিয়েছি আর ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে আমার মজাদার সাদা চিকেন ভুনা।